আমার বউ পিঠা বানাইতেছে, আমার বউয়ের পিঠা, বিসমিল্লাহ। আপনারা সকলে দোয়া করবেন, ঠিক আছে, পিঠাটা যাতে ভালো হয়। এই প্রথম ওই যে পিঠা নাড়াচাড়া করতেছে গড়িটা, ঠিক আছে। আর এই যে পিঠা এখানে একটা দিছে, ঠিক আছে। তো সবাই একসাথে বলুন বিসমিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, চিতই পিঠা।
জামাই পিঠা,
তো এ এটা নাকি জামাই পিঠা, ঠিক ঠিক আছে। দিছিলাম চিতই পিঠা বানাইতে, এই যে একটা তাওয়া, এই যে পিঠাগুলা রাইখা দিছে, ঠিক আছে, পিঠাগুলা বানায় বানায় রাখছে। আর এই যে এটা হলো কড়াইয়ের মধ্যে বানাইছে।
জামাই
প্রথমটাতে সুন্দর হয়েছে দেখে পরে বলতেছে এটা তো সুন্দর হয়ে গেছে বেশি, তো কড়াইতে বানাই। পরে কড়াইতে বানাইতে গিয়ে যে এটা এটা উপহার দিছে, ঠিক আছে।
জামাই হয়।
এখন এই যে কড়াইতে আবার আর একটা ছাড়ছে। আপনারা সকলে দোয়া করবেন এই পিঠা খেয়ে যেন আমি বাসায় থাকতে পারি, ঠিক আছে, যাতে আমার হাসপাতাল বা অন্য কোনো জায়গাতে যাতে কোনো ফার্মেসিতে যাতে আমার যাওয়া না লাগে। আপনারা সকলে আমার জন্য একটু দোয়া করবেন।